সারা জীবনের পাপ মোচনের আশায় গঙ্গার জলে একের পর এক ডুব দিচ্ছেন নারী, পুরুষ, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত। তাদের বিশ্বাস, এই দেব দীপাবলির দিনে গঙ্গা স্নান করলে মুছে যায় অতীতের সব পাপ। সেই বিশ্বাসের টানে স্নান শেষে তারা নদীর তীরে দাঁড়িয়ে নদীকেই প্রদীপ দিয়ে করছেন আরতি। এরপর সেই প্রদীপ ভাসিয়ে দিচ্ছেন জলে, যেন পাপ এভাবে ভেসে চলে যায় ভক্তির পূর্ণতায়। ভোরের আলো ফোটার সাথে সাথেই ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম ঘাটে চোখে পড়ে এমন অপূর্ব দৃশ্য। সেদিন সকাল থেকেই ঘাট জুড়ে ছড়িয়ে পড়ে ভক্তি, আলো আর শান্তির মিশেলে গড়া এক আধ্যাত্মিক পরিবেশ। চারপাশে ধূপের গন্ধ আর ভক্তদের কণ্ঠে গঙ্গাস্তোত্রের সুরে ভরে ওঠে বাতাস। কেউ প্রদীপ হাতে পরিবারের মঙ্গলের প্রার্থনা করছেন, কেউ আবার নীরবে চোখ বন্ধ করে গঙ্গার জলে ডুব দিচ্ছেন, যেন সে স্রোতেই মিলিয়ে যাচ্ছে তাদের শরীরের ক্লান্তি আর সারা জীবনের পাপের ভার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রাচীন বিশ্বাসে দেব দীপাবলি হল দেবতাদের উদ্দেশ্যে দীপ উৎসব। বলা হয় দীপাবলির পনেরো দিন পর এই দিনেই নাকি দেবতারা নেমে আসেন গঙ্গার তীরে। তাই গঙ্গা স্নান আর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মানুষ কামনা করেন দেবতাদের আশীর্বাদ। আর তাই সেদিন ঘাটের প্রতিটি কোণে জ্বলে উঠেছিল হাজারো প্রদীপ, আর সেই আলো প্রতিফলিত হচ্ছিল গঙ্গার জলে, যেন আকাশ নেমে এসেছে নদীর বুকে। কেউ প্রার্থনায় নিমগ্ন, কারো মুখে প্রশান্তি, কারণ তাদের কাছে এই দিনে প্রদীপের শিখা জ্বলে শুধু নদীর বুকে নয়, মানুষের অন্তরেও। অন্ধকারের পর যেমন আসে আলো, তেমনি পাপের পর আসে মুক্তি। সেই বিশ্বাসের আলোয় সেদিন জেগে ওঠে গঙ্গার তীর আর কোটি মানুষের হৃদয়। সুপ্তি রায়, আরটিভি।